যারা নতুন এনআইডি কার্ডের জন্য আবেদন করেছেন এবং আপনার এনআইডি কার্ডটি এখনও হাতে পাননি, তারা কিভাবে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার অথবা ফর্ম নাম্বার দিয়ে কিভাবে আপনার এনআইডি কার্ডটি অনলাইন থেকে খুব সহজেই ডাউনলোড করে নেবেন আপনার মোবাইল দিয়ে, তো সেই প্রসেসটি এই ভিডিওতে দেখিয়ে দিব। ভোটার স্লিপের ফর্ম নাম্বার এবং কিভাবে আইডি নাম্বার দিয়ে এনআইডি কার্ড অনলাইন থেকে বের করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য ফার্স্ট হলো আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনার একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশনটির নাম হলো এনআইডি ওয়ালেট। তো এখানে আপনি সার্চ করে দিবেন এনআইডি ওয়ালেট। তারপর এখান থেকে আপনার এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এখান থেকে সিম্পলি আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিয়েছি। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর তারপর আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের গুগল ক্রোম যে ব্রাউজারটি আছে তো সেই ব্রাউজারটি ওপেন করবেন। তো ওপেন করার পর তারপর এখানে আপনি সার্চ করবেন এনআইডি সার্ভিস বিডি। তো এনআইডি সার্ভিস বিডি, তো এই লেখাটি লিখে জাস্ট আপনি এখান থেকে সার্চ করে দেবেন। তো সার্চ করে দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনি এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখান থেকে ফার্স্টে যে ওয়েবসাইটটি রয়েছে সার্ভিস এনআইডি গভর্নমেন্ট বিডি, তো জাস্ট আপনাকে এই প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে জাস্ট আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ফার্স্টে অ্যাকাউন্ট নেই, তারপর এখান দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন অপশন আছে। তো এখান থেকে রেজিস্টার করুন এই বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপরে এরকম একটি ফর্ম চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার। তারপর এখান থেকে ফার্স্টে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার। তো এখান থেকে আপনার এনআইডি কার্ডের নাম্বার যদি পেয়ে থাকেন তো সেই নাম্বারটি দিবেন, অথবা আপনি যদি ভোটার আইডি কার্ডের স্লিপে যে ফর্ম নাম্বারটি আছে তো সেই ফর্ম নাম্বারটিও দিয়ে এখানে আপনি বের করতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার জন্ম তারিখ দিতে হবে। তারপর এখানে ফার্স্টে দিন দিবেন, তারপর মাস দিবেন, তারপর বছর দিবেন। তারপর এখানে একটি ক্যাপচা কোড দেখতে পারবেন। তো ক্যাপচা কোডটি এখানে লিখে তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে ফার্স্টে আমার জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটি আছে অথবা ফর্ম নাম্বারটি, তো সেটি দিয়ে নিচ্ছি। তো ফর্ম নাম্বার অথবা আইডি নাম্বারটি দিয়ে দিলাম। তো দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনার জন্ম তারিখ দিতে হবে। তো জন্ম তারিখটি এমনভাবে দিবেন, তা ফার্স্টে আপনার এখানে দিন দিতে হবে। তো এখানে আমি জাস্ট দিন লিখে দিলাম। তারপর এখান থেকে আপনার মাস লিখে দিতে হবে। তারপর এখান থেকে আপনার সালটা লিখে দিতে হবে। তো এই তথ্যগুলো অবশ্যই আপনি এনআইডি কার্ডে আবেদন করার সময় যে তথ্যগুলো দিয়েছিলেন, যেভাবে জন্ম তারিখ জন্মসাল দিয়েছিলেন, তো সেভাবে আপনাকে এখানে লিখে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা দেওয়া রয়েছে। তো এখানে জাস্ট আপনাকে ক্যাপচাটি পূরণ করতে হবে। তো এখানে কিছু সংখ্যা লেখা থাকতে পারে, তো যেভাবে যেভাবে লেখা থাকবে আপনি সেভাবে সংখ্যাগুলো এখানে নিচে বসিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে সঠিকভাবে ক্যাপচাটি পূরণ করে নিচ্ছি। তো ক্যাপচাটি পূরণ করে নেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে নিচের এই সাবমিট অপশনে ক্লিক করে দিতে হবে। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে এইরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার। তো এখানে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিতে হবে। তো ফার্স্ট এখানে আপনার বিভাগ, জেলা, উপজেলা, তারপর এখান থেকে আপনার বিভাগ, জেলা, উপজেলা দিতে হবে। দেওয়ার পর তারপর এখান থেকে নিচে দিকে যে পরবর্তী বাটন আছে এখান থেকে পরবর্তীতে ক্লিক করতে হবে। তো ফার্স্ট এখান থেকে জাস্ট আমার বিভাগটা সিলেক্ট করে নিচ্ছি। তো আপনাদের বিভাগটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনাদের জেলা সিলেক্ট করে নেবেন।
তো আপনি কোন জেলায় রয়েছেন, তো আমি জাস্ট জেলা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার উপজেলা দিয়ে দিবেন। তো এখান থেকে জাস্ট আমার উপজেলাটা দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পর তারপর এখান থেকে স্থায়ী ঠিকানা, তো এখান থেকে আপনার স্থায়ী ঠিকানা যেভাবে আছে তো সেভাবে দিতে হবে। তো আমি জাস্ট ফার্স্ট এখানে জাস্ট আমার বিভাগ দিয়ে দিচ্ছি, তারপর এখানে জেলা, তারপর উপজেলা সিলেক্ট করে তারপর এখান থেকে আমি জাস্ট পরবর্তী বাটনে ক্লিক করে দিব। তো পরবর্তী বাটনে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যোগাযোগের তথ্য। তো এখানে আপনার একটি মোবাইল নাম্বার দেখাবে। তো এখানে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে আপনার ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করেছেন তো সেই মোবাইল নাম্বারটি এখানে শো করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওটিপি বাটন, তো এই বাটনে ক্লিক করতে হবে। আর আপনি যদি নাম্বারটি পরিবর্তন করতে চান তাহলে যোগাযোগ তথ্য পরিবর্তন করুন, এই বাটনে ক্লিক করে আপনার নাম্বারটি পরিবর্তন করে নিতে পারবেন। তো আমি জাস্ট এই নাম্বারই করতে নিব, তার জন্য এখান থেকে ওটিপি বাটন এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার নাম্বারে একটি কোড যাবে, তো কোডটি আপনাকে এখানে দিতে হবে। তো আমার দেখতে পাচ্ছেন অলরেডি মেসেজের মাধ্যমে কোডটি চলে আসছে। তো আমি জাস্ট কোডটি দেখে এখানে সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। তো কোডটি আপনারা সঠিকভাবে বসিয়ে দিবেন। তো কোডটি বসানোর পর তারপর এখান থেকে যে পরবর্তী বাটন আছে তো এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর ফাইনালি এরকম একটি পেজ দেখতে পারবেন। অর্থাৎ এখান থেকে আপনাকে মূলত আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ টু ওপেন ওয়ালেট। তো এখান থেকে আপনাকে tap to open NID wallet, তো জাস্ট এই বাটনে ক্লিক করতে হবে। তো এখানে চাপ দিয়ে ধরবেন, ধরার পর এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছিলেন তো সেই অ্যাপ্লিকেশন নিয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ইংলিশ এবং বাংলা রয়েছে, তো এখান থেকে আপনি বাংলা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আর দেখতে চাই না, এখান থেকে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে ফেস স্ক্যান করুন, তো জাস্ট এই বাটনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি এরকম পেজ পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা চালু করুন। তো এখান থেকে আপনার ফেসটাকে স্ক্যান করতে হবে। তো স্ক্যান করার জন্য ফার্স্ট এখানে আপনার ফেসের সামনে ছবি দিতে হবে, তারপর এখান থেকে আপনাকে ডানে তাকাতে হবে, বামে তাকাতে হবে। তারপর এখান থেকে আপনার চোখের কয়েকবার পলক ফেলবেন, তাহলে এখান থেকে আপনার স্ক্যানটি সঠিকভাবে নিয়ে নিবে। তো আমি জাস্ট এখান থেকে স্ক্যানটি করে নিচ্ছি। তারপর এখান থেকে অ্যালাউ ইউজিং the app, তো এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ফেসটা আমি সামনে ধরলাম, তারপরে বামে তাকালাম, ডানে তাকালাম, তারপর এখান থেকে চোখ টিপ টিপ করলাম, দেখতে পাচ্ছেন এখানে আমার ফেস স্ক্যানটি নিয়ে নিল। তো এইভাবে আপনার ফেস স্ক্যান করবেন। তারপর এখান থেকে ঠিক আছে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেট পাসওয়ার্ড, তারপর এখান থেকে আপনার নাম দেখাবে। তারপর এখান থেকে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে আসার পর এখান থেকে এরিয়া যান অথবা সেট পাসওয়ার্ড, তো এখানে ক্লিক করবেন। তো আমি জাস্ট এখান থেকে এরিয়া যান এই বাটনে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সমস্ত ইনফরমেশন দেখাবে। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, তো জাস্ট এই বাটনে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে এরকম পপ আপ আসবে। তো এখান থেকে আপনি ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফাইনালি এখান থেকে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার গুগল ড্রাইভে অথবা আপনার যে পিডিএফ আছে তো আপনার পিডিএফ এ এটা ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক। তারপর আপনি এনআইডি কার্ডটি যে কোনো কম্পিউটার থেকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন এবং আপনি এটি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল প্রসেস কীভাবে আপনার ভোটার আইডি কার্ডের স্লিপ নাম্বার দিয়ে অথবা ফর্ম নাম্বার দিয়ে অথবা এনআইডি নাম্বার দিয়ে আপনার nid card বের করতে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।